ভাইরে ভাই, ডিএলএস এটা কি শুরু করলো? চারটা ক্লাসিক প্লেয়ার নেওয়ার জন্য দুই লক্ষ পঞ্চাশ হাজার ডিপির প্রয়োজন। এর আগের বারের ক্লাসিক প্লেয়ার নেওয়ার জন্য কিন্তু মাত্র দুই লক্ষ ডিপির প্রয়োজন ছিল, কিন্তু এবার ক্লাসিক প্লেয়ারে কিন্তু আরও পঞ্চাশ হাজার ডিপি বৃদ্ধি করা হয়েছে, মোট দুই লক্ষ পঞ্চাশ হাজার ডিপি করা হয়েছে। এটি কিন্তু আসলে মাথা খারাপের একটি বিষয়। তো যাই হোক, বর্তমানে ফেসবুকে এটা নিয়ে অনেক ট্রোল চলছে, অনেক ঠাট্টা বিদ্রুপ চলছে, অনেক হাসাহাসি চলছে। আর এরই মধ্যে আপনি যদি একটু হিম্মত করে এগিয়ে যেতে পারেন, একটু কষ্ট করে ডিপি জমিয়ে ক্লাসিক প্লেয়ারগুলো নিতে পারেন, তাহলে আপনি কিন্তু রাজা বনে যাবেন। তো আজকের এই ভিডিওর মাধ্যমে সে বিষয়ে আলোচনা করা হবে কিভাবে আপনারা দৈনিক চল্লিশ থেকে পঞ্চাশ হাজার ডিপি অর্জন করতে পারবেন। সো সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে, আর চ্যানেলে নতুন দর্শক হতে গেলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন মূল ভিডিও শুরু করা যাক। তো গাইস, আমরা কিন্তু সকলেই জানি যে ডিপি অর্জন করা কতটা কষ্টের বিষয়। সো এর মধ্যে থেকে আপনি একটু টেকনিক খাটালে কিন্তু খুব সহজেই অনেকগুলো ডিপি অর্জন করতে পারবেন। যেমন আপনি যদি প্রতি ম্যাচের শেষে একটি অ্যাড দেখে নিন, আমাদেরকে কিন্তু এর পূর্বে অ্যাড দেওয়া হতো না, কিন্তু বর্তমানে অ্যাড দেওয়া হয়। আপনি যদি প্রতি ম্যাচ শেষে অ্যাডটি দেখে নেন, ডিপির যে অ্যাডটি রয়েছে এই অ্যাডটি দেখে নেন, তাহলে কিন্তু এখান থেকে আপনি অনেকগুলো ডিপি পেয়ে যাবেন। এরপরে আপনি যদি চ্যালেঞ্জ থেকে এখান থেকে দৈনিক এবং উইকলি যেই চ্যালেঞ্জগুলো আছে এগুলো পূরণ করার মাধ্যমেও কিন্তু আপনি অনেকগুলো ডিপি পেতে পারেন। এগুলো অবশ্যই লক্ষ্য রাখবেন। আর তৃতীয়ত হচ্ছে, আপনি যদি বোস্ট your এসে এটাকে কিছু ডায়মন্ড দিয়ে বোস্ট করে নেন, তাহলেও কিন্তু অল্প সময়ের মধ্যে অনেকগুলো ডিপি জমে যাবে। আর গাইস, ডিপি বেশি বেশি দেওয়া হয় কিন্তু লাইভ ম্যাচে। আপনি যত লাইভ ম্যাচ বেশি উইন হতে পারবেন, বেশি খেলবেন, আপনি কিন্তু তত বেশি ডিপি পাবেন। ক্যারিয়ার ম্যাচ থেকে কিন্তু লাইভ ম্যাচে অনেক ডিপি দেওয়া হয়, আর লাইভ ম্যাচ খেলার মাধ্যমে কিন্তু চ্যালেঞ্জগুলো খুব তাড়াতাড়ি পূরণ হয়ে যায়। সো বেশি বেশি লাইভ ম্যাচ খেলতে হবে ডিপি অর্জনের জন্য, লাইভ ম্যাচ ছাড়া কোনো বিকল্প নেই। তো এই ছিল আজকের ভিডিও।